নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি ধোকার একটা রেসিপি নিয়ে। ঘরোয়া রান্না আপনাদের আশা করি ভালো লাগে, আমারও খুব ভালো লাগে, তাই চেষ্টা করি ঘরোয়া ঘরোয়া রান্না আপনাদের সঙ্গে শেয়ার করতে। করেছিলাম মোচার ধোকা। ধোকা আমি অনেক রকমভাবে করি, কিন্তু আমি এই এক্সপেরিমেন্টটা ধোকার উপরেই বেশি করি। মোচা একটু ছিল, সেই মোচাটাকে আজকে আর ছাড়ানো দেখালাম না। মোচাটাকে ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটু আলু টমেটো নিয়েছি, আর নিয়েছিলাম 2 ঘন্টা আগে একটু মটর ডালকে ভিজিয়ে নিয়েছিলাম, ব্যাস। এবার প্রথমে মোচাটাকে একটু নুন আর একটু হলুদ দিয়ে একটা ফ্রাইং প্যানে অল্প জল দিয়ে এটা একটু সিদ্ধ করে নেব, জাস্ট ভাপিয়ে নেওয়া। মোচাটার যাতে কষটা বা কাঁচা গন্ধটা চলে যায় সেই কারণে নুন আর একটু হলুদ দিয়ে এটাকে জাস্ট একটু ভাপিয়ে নিলাম। এটা ভাপানো হয়ে গেলে, ঠান্ডা হয়ে গেলে তারপরে নেব আমি এটা মিক্সির জারেতে এটাকে নিয়ে নেব, নিয়ে একটা মিহি পেস্ট করে নেব। এবার দেখুন এটা মিক্সির জারে নিয়ে নিলাম, নিয়ে এটাকে একদম মিহি পেস্ট বানিয়ে নিলাম। এবার এটা একটা পাত্রে ঢেলে নেব, নিয়ে তারপরে ওই মিক্সির জারেতেই আমি যে ডালটা নিয়েছি সেই ডালটাকে আবারও একবার দুবার ধুয়ে নেব। ধুয়ে ওই মিক্সির জারেতে দিয়ে দেব ডালগুলো। আর আমি একটু একটু আদা আর একটু কাঁচা লঙ্কা নিয়েছি, 1 ইঞ্চি মতো আদা নিয়েছি, 2-3টে কাঁচা লঙ্কা নিয়েছি। এবার ওই ডালের মধ্যে আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে ডালটাকেও একটা মিহি স্মুথ পেস্ট বানিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার ডাল বাটা তো সব হয়ে গেল। এবার ফ্রাইং প্যান বসিয়ে অল্প একটু তেল দিয়ে প্রথমে আগে হিং ফোড়ন দেব। এক হাফ চামচের একটু বেশি হিং ফোড়ন দিলাম, দিলাম একটু কালো জিরে। ফোড়নটা থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে তখন এক এক করে বেসিক মশলা এখানে কিছু দেব, যেমন ধরুন নুন, হলুদ, সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি, সামান্য একটু চিনি। খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখুন এক এক করে সব কটা মশলা পরিমাণ মতো দিতে হবে, যেহেতু মোচাটাও অল্প নিয়েছি আর ডালটাও অল্প, সেই বুঝে আপনাকে মশলাটা কম বেশি করে নিতে হবে। এবার মশলাটা ভাজা হয়ে গেছে। প্রথমে এবার মোচাটা যেটা বেটে রাখলাম সেই মোচাটাও এর মধ্যে দিয়ে দেব। দিয়ে মোচাটা এই মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন চিনি গরম মশলাও দিয়ে এই মোচাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মোচাটা এই মশলার সঙ্গে কষিয়ে নেব। মশলাটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তারপরে আমি যে ডালটা, মটর ডালটা আদা আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে রাখলাম সেটা দিয়ে দেব। দিয়ে এটা খুব ভালো করে কষাবো। যখন দেখবেন এই মাখাটা একদম গা মাখা হয়ে যাচ্ছে, মানে একদম চ্যাটচ্যাটে হয়ে যাচ্ছে, তখন কিন্তু নামাতে হবে। যতক্ষণ না এটা গা মাখা মাখা হচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে নেড়ে যেতে হবে। এই হয়েছে।
আস্তে আস্তে এটা আমার প্রায় 15-20 মিনিট সময় লেগেছে এটা ডালটা শুকনো হতে। এবার আমি এখানে একটা পাত্রে যেটায় ধোঁকাটা আমি সেট করব তাতে আমি একটু তেল মাখিয়ে নিলাম। যে কোনো তেল, আপনি ঘিও মাখাতে পারেন, তেলও মাখাতে পারেন, যা খুশি। তবে আমি একটু সাদা তেল মাখিয়ে নিলাম। আর এখানে দেখুন আমার মণ্ডটা কিন্তু গা মাখা হয়ে গেছে, মানে একদম গায়ে গায়ে লেগে যাচ্ছে, আর ফ্রাইং প্যানটা তো একদম উঠে যাচ্ছে। তো সেই কারণে আর এটা হবে না। এবার এটাকে থালায় ঢেলে নেব, নিয়ে এটাকে এবার পুরোটা মেলে দেব খুব ভালো করে, যাতে আমি ধোকাগুলো খুব ভালো করে কাটতে পারি। এবার এটাকে ভালো করে মেলে দিয়ে দেখুন আমি সেট করে দেব। একটু গরম থাকতে থাকতে ভালো দিক চারিদিকটা সেট না করলে তখন ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। তো এই খুন্তির সাহায্যে আগে দিলাম, আর হাতে একটু তেল মাখিয়ে আমি চেপে চেপে দিলাম। এতে কি হবে, পুরো সমান হয়ে যাবে উপর নিচ দুইটা। এবার এটা ঠান্ডা হলে তারপরে ফিরে আসছি। এবার দেখুন ঠান্ডা হয়ে গেছে, আমি একটা ছুরি দিয়ে এগুলোকে বরফির আকারে কেটে নেব। আপনি যে কোনো শেপেই কাটতে পারেন, তবে আমার বরফির আকারটা বেশি ভালো লাগে। এবার সবকটা আমি বরফির আকারে কেটে নিলাম। এবার এগুলোকে তুলে আমাকে কি করতে হবে, এগুলোকে তেলে ভেজে ফেলতে হবে। এবার দেখুন কত সুন্দর এগুলো ছেড়ে যাচ্ছে, মানে ধোকাগুলো কত সুন্দর হয়েছে দেখুন, একদম অসম্ভব সুন্দর একটা স্বাদ। এইরমভাবে একবার মোচার ধোকা খেয়ে দেখতে পারেন বন্ধুরা। প্রচুর এক্সপেরিমেন্ট করি এই ধোকার উপর। আমার চ্যানেলে আপনারা প্রচুর রকমের ধোকা দেখতে পারবেন। এই মোচার ধোকাটাও যোগ হয়ে গেল। এত সুন্দর খেতে হয়েছে, কাউকে না বললে আপনি সে বুঝতেই পারবে না যে এটা মোচা দিয়ে ধোকা, এত সুন্দর স্বাদ হয়েছিল। এবার ফ্রাইং প্যানে তেল দিয়ে ধোকাগুলোকে আমি কিন্তু লাল লাল করে ভেজে তুলে নেব। ধোকাগুলো যত ভালো করে ভাজা হবে তত কিন্তু এর স্বাদ ভালো হয়, যত মুচমুচে হবে ধোকাগুলো খেতে কিন্তু তত ভালো হবে। এবার এগুলোকে কিন্তু আপনি ফ্রোজেন করেও রেখে দিতে পারেন, ভেজেও রাখতে পারেন বা কাঁচা অবস্থাতেও রেখে দিতে পারেন। মোটামুটি এক সপ্তাহ খুব ভালোভাবে এইগুলো থেকে যাবে, এত সুন্দর এগুলো হয়। এবার দু পিঠ লাল লাল করে আমি দেখুন সবকটা ভেজে তুলে নিলাম। একবারে হয়নি, আমাকে দুবারে ভাজতে হয়েছে দুটো ব্যাচে। এবার সবকটা ভেজে তুলে নিলাম। এবার যে তেলটি পড়ে থাকবে তাতে আমি একটু ফোড়ন দেব। দেখুন সবকটা ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভাজছি যাতে এমনি শুকনোই খেতে ভালো লাগে। দেখুন এরকম করে লাল লাল করে ভাজলে কিন্তু শুকনো শুকনোই আপনার মুচমুচে ভাজাটা খেতে কিন্তু ভালো লাগবে, এত সুন্দর খেতে হয়। সবকটা তুলে নেওয়ার পর দেখুন আপনি কেমন সুন্দর লাগছে ধোকাগুলো। এই দেখুন, দেখেছেন কি সুন্দর ভাজা হয়েছে, দেখতেও কত সুন্দর লাগছে। এবার যে তেলটি পড়ে আছে তাতে আমি একটু তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা ফোড়ন দেব। ফোড়ন আর একটু দিয়েছি সামান্য জিরে। ফোড়ন থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে তখন যে আলুটা কেটে রেখেছিলাম আলুটা দেব, তার একটু নাড়াচাড়া করার পর টমেটোটা দিয়ে দেব।
যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার দেখুন আলু আর টমেটো চাপা দিয়ে দিয়ে ভাজতে ভাজতে কিন্তু অনেকটা নরম হয়ে গেছে, ভাজাটাও ভালো হয়েছে। এবার এখানে আমি কিছু মশলা অ্যাড করব, বেসিক মশলা যেগুলো লাগবে। স্বাদ মতো নুন দিলাম, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়েছি, লঙ্কার গুঁড়ো আপনি ঝাল বুঝে দেবেন, আর দিয়েছি সামান্য একটু চিনি, আর দিয়েছি একটু আদা। দেখুন মশলাগুলো এক এক করে পরিমাণ মতো দিতে হবে, আপনি যতটা করবেন সেই অনুযায়ী আপনার নির্ভর করছে মশলাটা কতটা দেবেন। আমি মশলার চামচের হাফ চামচের কম কম করে মশলাগুলো দিয়েছি, দিয়ে খুব ভালো করে মশলাটা আলু আর টমেটোর সঙ্গে কষিয়ে নিয়েছি। মশলাটা যত ভালো করে কষানো হবে কালারটা কিন্তু তত সুন্দর আসবে। একটু স্বাদের জন্য চিনি দিলাম আর গরম মশলা একটু দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর মশলার যখন কাঁচা গন্ধটা চলে গেল তখন পরিমাণ মতো একটু বেশি করে জলটা আমি দেবো। যতটা আলুটা সিদ্ধ হবে হবে, তারপরে ধোঁকাগুলো দিয়ে যখন নামাবো ধোঁকা তো একটু জলটা টেনে নেবে, তারপরেও যেন একটু ঝোল থাকে সেই অনুযায়ী জলটা যা দেবো তার থেকে একটু বেশি জলটা এখানে দিতে হবে। এবার দেখুন মশলা কষানোটা অল্প জল দিয়ে কষালাম, মশলা কষানোটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন মশলা কষানো, মশলা তেল ছেড়ে যাচ্ছে। এবার আর কষাবো না, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো আলুটা যাতে সিদ্ধ হয়ে যায়। এমনি চাপা দিয়ে ঢাকা দিয়ে ভেজেছি আলুটা, তার ফলে আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর জল দিয়ে একটু ঢাকা দিয়ে দিলে আলুটা কিন্তু পুরোটাই সিদ্ধ হয়ে যাবে। এবার আলুটা সিদ্ধ হয়ে গেলে তারপর ফিরে আসছি। দেখুন আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে একটু নুন ঝালটা টেস্ট করে নেব। নুনটা যদি ঠিক থাকে তাহলে এবার ধোঁকাগুলো সব দিয়ে দেব। দিয়ে একটু ফুটে উঠবে, একটু ধোঁকাগুলোর মধ্যে রসটা যাবে, তারপরে এটা নামাবো। একটু ঝোল ঝোল নামাতে হবে, তারপরে যখন খাবেন দেখবেন ধোঁকাগুলো কিন্তু ঝোলটা একটু টেনে নিয়েছে। তো সামান্য নুন একটু দিলাম, দিয়ে এটা টেস্ট করার পর তারপরে এটাকে নামিয়ে ফেললাম। দেখুন ধোঁকাগুলো রেডি। এবার এটাকে সার্ভ করার পালা। এবার সার্ভিং প্লেটে ধোঁকাগুলোকে কীরকম সার্ভ করছি দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। আপনাকে না বললে আপনি বুঝতে পারতেনই না যে এটা মোচার ধোকা, কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। যতটা সুন্দর দেখছেন খেতে মারাত্মক স্বাদ হয়েছিল। রান্টু তো প্রথমটা বুঝতেই পারেনি যে এটা কিসের ধোকা, ওর তো ধোকা ভালো লাগে তাই ধোকা খেয়ে নিয়েছে। কিন্তু পরে যখন বললাম যে এটা মোচার ধোকা, ও তো অবাক হয়ে গেছে, এত সুন্দর খেতে হয়েছিল কি বলবো আপনাদের। তো আমার কাছে ধনেপাতা ছিল না উপর থেকে সাজানোর মতো, আপনাদের যদি থাকে উপর থেকে একটু ধনেপাতা দিয়ে দেবেন, দেখতে ভালো লাগবে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখুন ধোকাগুলো কতটা সুন্দর দেখতে লাগছে।
আপনি কাউকে না বললে সে জানতেই পারবে না যে এটা মোচার ধোকা। এত সুন্দর স্বাদ হয়েছিল, যতটা সুন্দর আপনি দেখছেন তার থেকে অনেক গুণ স্বাদে খেতে হয়েছিল। কেমন লাগলো পুরো ভিডিওটি দেখে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna, অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।